আমরা যখন কথা বলার সময় প্রার্থনা করি, কোনো কিছু প্রস্তাব করি, কোনো কিছু পরামর্শ দিই বা কোনো কিছু দাবি করি, তখন আমাদের কথাগুলো এরকম হয়ে যায় যে আমি পরামর্শ দিলাম, ও যেন রিপোর্টটা আবার চেক করে। আবার দেখো, বস বললেন সবাই যেন সময় মতো অফিসে আসে। শিক্ষক বললেন আমরা যেন ভালো করে পরীক্ষা দিই। প্রিন্সিপাল চাইলেন ছাত্ররা যেন নিয়ম মেনে চলে এবং আমি চাই ও যেন বেশি কথা না বলে পড়াশোনায় মন দেয়। খুবই প্র্যাকটিক্যাল কথা। এই ধরনের কথাগুলো তোমরা বলো, তাহলে এই কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটা এই ভিডিও থেকে দেখে নাও। এখানে যে বিষয়টা, মানে যে জিনিসটা আমি আজকে শেখাবো সেটা হলো, এখানে দেখো পরামর্শ দেয়া হচ্ছে। এই পরের যে সেন্টেন্সটা, এখানে বলা ক্রিয়াটাকে উল্লেখ করা হয়েছে, কিন্তু এখানে বলা মানে এক ধরনের জোর দিয়ে বলা, জোর করা, এরকমই বোঝানো হচ্ছে। পরেরটা বলা মানে এখানে প্রস্তাব দেয়া হচ্ছে। পরেরটা চাইলেন মানে দাবি করলেন, ডিম্যান্ড করলেন, এইটাই বলা হচ্ছে। এখানে চাই মানে আমি প্রস্তাব দিচ্ছি। অর্থাৎ যে শব্দগুলো, যে অ্যাকশনগুলো আমি বললাম, সেই অ্যাকশনগুলো থেকে তোমরা নিশ্চয়ই এটা অনুমান করেছো যে প্রত্যেকটা সেন্টেন্স দিয়েই একটা কিছু করা হোক বা একটা কিছু ঘটুক এরকমই বলা হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ যেন করা হয়, যেন বলে, যেন যায়, যেন আসে, এই ধরনের যে বাক্যগুলো আমরা এখানে শিখছি, প্রত্যেকটা বাক্য দিয়েই আমরা কি করছি? পরামর্শ দিচ্ছি, প্রস্তাব দিচ্ছি, অনুরোধ করছি, কোনো দাবি করছি যে ভবিষ্যতে এই কাজগুলো এইভাবে হোক। ঠিক আছে, এই অবধি পরিষ্কার? তাহলে ভবিষ্যতে এইভাবে হোক, তো এই বাক্যগুলো, এই যে ভবিষ্যতে এইভাবে হোক বাক্যগুলোকে আমরা দু রকম ভাবে কিন্তু বলি। তোমরা একটু খেয়াল করো যে আমি পরামর্শ দিলাম ও যেন রিপোর্টটা আবার চেক করে, মানে আমি পরামর্শ দিলাম ও আবার রিপোর্টটা চেক করুক। বোঝা গেল? বস বললেন সবাই যেন সময় মতো আসে, মানেই হচ্ছে বস বললেন সবাই সময় মতো আসুক। বোঝা গেল? প্রত্যেকটাই ওই রকম ভাবে তোমরা ভেবে নেবে। মানে এখানে যেন দিয়ে বাক্যটাকে লেখা হয়েছে, শুধুমাত্র যেন দিয়ে নয়, ক্রিয়ার ওপর তোমরা ওরকম করুক, আসুক, মেনে চলুক, পড়াশোনায় মন দিক, এরকম ভাবেও কিন্তু ভেবে নেবে। মানে বাক্যগুলোকে দুরকম ভাবে বাংলায় বলা যায়, কিন্তু ইংলিশটা একই রকম হবে। তো এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে গ্রামারের দিক থেকে বলা হয় প্রেজেন্ট সাবজাংটিভ। Present subjunctive.
এখানে দেখো, এই যে পরামর্শ দিলাম, এটা দেখে কি মনে হচ্ছে? এটা একটা পাস্টে, মানে পরামর্শ দিই এটা বলছি না, পরামর্শ দিলাম, তার মানে পাস্ট অ্যাকশনের কথা বলা হচ্ছে। আমি যদি ইংলিশটাকে লিখি তাই দাঁড়াবে বললেন, এটাও তাই, চাইলেন, চেয়েছিলেন, এটাও তাই। তো এই ধরনের সেন্টেন্সগুলোর ক্ষেত্রে দুটো ক্লজ থাকে, একটা প্রিন্সিপাল ক্লজ আর একটা that clause. Principal ক্লজের যে ভার্বগুলো সেটা হচ্ছে এইগুলো, পরামর্শ দিলাম, বললেন, বললেন, চাইলেন বা চাই, এগুলো হচ্ছে প্রিন্সিপাল ক্লজের ভার্ব। এই ভার্বগুলো তোমরা প্রেজেন্ট এবং পাস্ট দু রকম ভাবেই রাখতে পারো, কোনো অসুবিধে নেই। প্রেজেন্টেও রাখতে পারো, পাস্টেও রাখতে পারো। অর্থাৎ সাজেস্ট আবার সাজেস্টেড এভাবেও বলতে পারো, ডিম্যান্ড ডিম্যান্ডেড এরকমভাবেও বলতে পারো, ইনসিস্ট ইনসিস্টেড এরকমভাবেও বলতে পারো। বোঝা গেল? প্রে প্রেড। কিন্তু পরের যে that clause দিয়ে যে বাক্যটা, সেই দ্যাট ক্লজের বাক্যের যে ভার্ব সেইটা কিন্তু বেস ফর্মে রাখতে হবে, এইটা কিন্তু মেনটেন করতে হবে। এটাই হলো প্রেজেন্ট সাবজাংটিভ। মানে দ্যাট ক্লজের, that clause কোথা থেকে শুরু হচ্ছে? আমি পরামর্শ দিলাম, এই অবধি হচ্ছে মেন ক্লজ, ঠিক আছে, এই অবধি মেন ক্লজ। তারপরে এখান থেকে দ্যাট ক্লজটা শুরু হচ্ছে। এই দ্যাট ক্লজের যে ভার্বটা, মানে চেক করে, এই যে ভার্বটা, এই ভার্বটা কিন্তু বেস ফর্মে থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা ক্ষেত্রেই। এখানে এই অবধি হচ্ছে মেন ক্লজ, তারপরে এখান থেকে that clause শুরু হচ্ছে। এই দ্যাট ক্লজের এই অংশটাই যে আসে, এই অ্যাকশনটা বেস ফর্মে রাখতে হবে। এখন বেস ফর্ম কি? বেস ফর্ম মানে হচ্ছে তোমরা ওই ভার্বটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করতে পারবে না। তার মানে টেন্স ওয়াইজ চেঞ্জ মানে কি, যেখানে অ্যাম is আর আছে, অ্যাম is আরটাকে তোমাদের বি ফর্মে লিখতে হবে, অর্থাৎ বি ফর্মই হলো বেস ফর্ম। আবার যেখানে থার্ড পার্সন সিঙ্গুলার আছে, থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বগুলো প্রেজেন্ট টেন্সে কি হয়, এস বাই এস যোগ হয়, কিন্তু তোমাদেরকে কি করতে হবে, এস বাই এস যোগ করা যাবে না ওই সমস্ত ভার্বগুলোর ক্ষেত্রে। এবং সেই কারণেই এরা প্রেজেন্ট সাবজাংটিভ, মানে আসে, ও আসে, he comes এরকম লেখা যাবে না, বা সবাই আসে, এভরি ওয়ান কামস এরকম ভাবে লেখা যাবে না, লিখতে হবে এভরি ওয়ান কাম। বোঝা গেল? এটাই হলো প্রেজেন্ট সাবজাংটিভ, যেখানে দ্যাট ক্লজের ভার্বটা বেস ফর্মে রাখতে হবে। বোঝা গেল? প্রত্যেকটাতেই তাই। এখানে এটা হলো প্রিন্সিপাল বা মেন ক্লজ, আর এইটা হলো that clause. এই অংশটা আগে বুঝে নিতে হবে, এটাও তাই।
এটা তার মানে প্রত্যেকটা সেন্টেন্সের দুটো করে পার্ট আছে। আর একটা পার্ট আমি আর একটা জিনিস আমি বলে দিয়েছি যে এই যেন চেক করে মানে চেক করুক, যেন সময় মতো আসে মানে সময় মতো আসুক, যেন ভালো করে পরীক্ষা দিই মানে ভালো করে পরীক্ষা দিক, যেন নিয়ম মেনে চলে মানেই হচ্ছে নিয়ম মেনে চলুক। ঠিক আছে? তো বাক্য দু রকম ভাবে বলা যাচ্ছে। তাহলে এই ধরনের যে সেন্টেন্স আমরা প্রতিদিন বলি, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্রেজেন্ট সাবজাংটিভ। এইবারে প্রেজেন্ট সাবজাংটিভ দিয়ে তোমরা যখন সেন্টেন্স তৈরি করবে, সেখানে কতগুলো নির্দিষ্ট ভার্ব আছে, কতগুলো নির্দিষ্ট অ্যাডজেক্টিভ আছে, কতগুলো নির্দিষ্ট নাউন আছে। সেই ভার্ব, সেই নাউন, সেই অ্যাডজেক্টিভগুলোকে দিয়েই প্রেজেন্ট সাবজাংটিভটা করা হয়। আসলে মূল বিষয় হলো প্রেজেন্ট সাবজাংটিভে আমরা কি করি? প্রস্তাব দিই, পরামর্শ দিই, দাবি করি, ঠিক আছে, অনুরোধ করি বা প্রার্থনা করি, এই ধরনের অ্যাকশনগুলোর কথা বলা হয়। তো এই অ্যাকশনগুলো দিয়ে তোমরা যখনই সেন্টেন্স তৈরি করবে এবং ভবিষ্যতে কিছু ঘটুক এরকম একটা মানসিক ভাবনা প্রকাশ করছো, সেক্ষেত্রে সেগুলোই প্রেজেন্ট সাবজাংটিভ। বোঝা গেল? আমি এখানে সেন্টেন্স স্ট্রাকচারটাকে এইভাবে লিখছি, দেখে নাও। প্রথমে সাবজেক্ট, যেটা মেন ক্লজে, তারপরে ভার্ব। ভার্ব বলতে ওই ভার্বগুলো কিন্তু যেগুলো প্রস্তাব দেয়া, পরামর্শ দেয়া, দাবি করা, প্রার্থনা করা, এই ভার্বগুলোর কথা বলা হচ্ছে। ভার্বের লিস্ট তোমরা এখানেই পেয়ে যাবে, অ্যাডজেক্টিভের লিস্টও এখানে পেয়ে যাবে, নাউনের লিস্টও এখানে পেয়ে যাবে। তাহলে এই ভার্বটা তোমরা প্রেজেন্ট বা পাস্ট যে কোনো ফর্মে রাখতে পারো। মেন বা প্রিন্সিপাল ক্লজের ভার্বটা প্রেজেন্ট বা পাস্ট দু রকম ভাবেই রাখা যেতে পারে, টাইম অনুযায়ী। মানে যদি প্রেজেন্টে বলো তাহলে প্রেজেন্ট ফর্মে রাখো ভার্বটা, যদি পাস্টে বলো তাহলে পাস্ট ফর্মে রাখো ভার্বটা, এ বিষয়ে কোনো অসুবিধা নেই। তারপরে যে ভার্ব মানে যেটা করবে, এই দ্যাট ক্লজে, that ক্লজের পরে সাবজেক্ট বসছে, তারপরে দেখো এই বেস ভার্ব, এইটা খেয়াল রাখবে, এখানে শেখার জিনিস এইটাই, বেস ভার্ব প্লাস আদার্স। এই বেস ভার্ব রাখছো বলেই এটা প্রেজেন্ট সাবজাংটিভ। আজকের বিষয় হলো প্রেজেন্ট সাবজাংটিভ, প্রেজেন্ট সাবজাংটিভ দিয়ে কিভাবে ইংলিশ বলা হয়, ঠিক আছে? এবারে তোমরা এই এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সগুলো তৈরি করো, একেবারে সহজ। আমি পরামর্শ দিলাম I recommended বা I recommend, দুভাবেই বলতে পারো। তাহলে I recommended, I recommended, recommend কি করছি, that I recommended that, আমি রেকমেন্ড করলাম বা পরামর্শ দিলাম। কি পরামর্শ? হি, এখানে চেক করে মানে চেক। এখানে দেখো এই চেকের সঙ্গে কোনো এস বাই এস যোগ করছি না। I recommend that he check রিপোর্টটা, the report, he check the report again, he check the report again. বোঝা গেল? শুধু ওই জিনিসগুলো মনে রাখতে হবে, তাছাড়া আর কিছুই নেই। তাহলে ইংলিশটা কিভাবে বলবে? I recommend বা I recommended that he check the report again, ও যেন রিপোর্টটা চেক করে। বস বললেন সবাই যেন সময় মতো অফিসে আসে, তার মানে বস is boss, দি বস বা boss, the boss insisted, the boss insisted that, boss বললেন যে সবাই, everyone, everyone be on, be on, everyone be on time, সবাই যেন সময় মতো আসে। ঠিক আছে, অফিস কথাটা এখানে আর লিখলাম না, এইটুকু বুঝলেই হয়ে যাবে। The boss insisted that everyone be on time. এখানে দেখো ভার্ব ফর্মটা পাস্টে রাখা হচ্ছে। তোমরা যদি পাস্টের ওপর বলো তাহলে ওই ভার্বটা পাস্টেই রাখবে, যদি প্রেজেন্টে বলো মানে বস বলে সবাই যেন অফিসে সময় মতো আসে, তাহলে এখানে এটা ইনসিস্ট রাখো, মানে এই ভার্বটাই তোমরা প্রেজেন্ট পাস্ট বা যে সেই অনুযায়ী তৈরি মানে রাখতে পারবে, রাখবে। পরেরটা, শিক্ষক বললেন আমরা যেন ভালো করে পরীক্ষা দিই, তার মানে শিক্ষক আমাদের কি করছে? সাজেস্ট করছে। The teacher, the teacher suggest বা suggested, the teacher suggested that, the teacher suggested that we do well, আমরা ভালো করে পরীক্ষা দিই, we do well in the exam. বোঝা গেল? একেবারে সহজ। তাহলে the teacher suggested that we well in the exam, শিক্ষক বললেন আমরা যেন ভালো করে পরীক্ষা দিই। প্রিন্সিপাল চাইলেন ছাত্ররা যেন নিয়ম মেনে চলে। The principal, principal চাইল, the principal, principal চাইলেন মানে demand, the principal demanded that, কি চাইলেন? ছাত্ররা যেন নিয়ম মেনে চলে। The students, students follow Follow the rules. The students follow the rules. ঠিক আছে? পরেরটা, আমি চাই ও যেন বেশি কথা না বলে পড়াশোনায় মন দেয়। তার মানে I suggested, I suggested, একইভাবে I suggested that, I suggested that আমি চাই ও যেন he focus, he focus on studies, he focus on studies instead of, instead of talking, বেশি কথা না বলে, talking too much, instead of talking too much. বোঝা গেল? তো এই রকম ভাবে এই ধরনের সেন্টেন্সগুলোকে তৈরি করতে হবে। এগুলোকে বলা হয় প্রেজেন্ট সাবজেক্ট।